পরীমনি যে একটা ছেঁচড়া নষ্টা এবং খুবই লেম একটা নায়িকা, ওর যে কোনো ব্যক্তিত্ব নাই, ওর যে কোনো কিছুই নাই, ওর কোনো দামই নাই। তো পরীমনিকে নিয়ে আজকে রিপ্লে ভিডিও। তো অনেকেই আমাকে ইনবক্স করতেছে এবং কি কমেন্টেও এই ভাইয়াটা বলছে, আরও অনেকে বলছে যে পরীমনিকে নিয়ে কেন আমি কোনো কথা বলি না। আমি যেহেতু সব বিষয় নিয়ে কথা বলি, প্রতিবাদ করি, তো এখানে আমি পরীমনিকে নিয়ে কেন বলছি না? পরীমনি এত খারাপ, হ্যাঁ, এই যে চেটে পুটে খাচ্ছে, এই যে তার ধরন, তার যে সিস্টেমটা, মানে এই যে একটা নোংরামো সে মনে করেন অনলাইনে এসে করে, এই ধরনের ভিডিও আবার সে ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে তারপরে জনগণকে দেখায়। তো আসলে একটা নায়িকা হিসাবে এর কতটুকু ব্যক্তিত্ব, এ তো আসলে খুবই লেম মার্কা একটা মানে ব্যক্তিত্ব নিয়ে সে চলে, সস্তা, সবার কাছে যায়, সব মানুষের মানে যে কোনো ছেলে মানুষ দেখলেই নাকি সে পাগল হয়ে যায়। এখন কেন বলি না আমি এগুলো নিয়ে, এখন কেন বলবো? এখন দেখেন, ও তো পাবলিক প্লেসে সরাসরি এই ভিডিওগুলো ছাড়ে, আর আপনারা ভিডিওগুলো অনেক পছন্দ করেন। এখন পরীমনি আসলেই অনেক সুন্দর, অ্যাট্রাকটিভ, অন্যরকম, প্রত্যেকটা ছেলের তার প্রতি একটা অন্যরকম আগ্রহ। এখন সে ভিডিওগুলো কিন্তু সে এরকম আপত্তিকর ভিডিওগুলোই সে ছাড়ে, যাতে মানুষ দেখে পাগল হয়ে যায়। তো এখন এই সস্তা জিনিস সবাই দেখে, সবাই পাওয়ার জন্য, তাকে পাওয়ার জন্য এরকম ই করে। তো শুনেছি যে তাকে যে কোনোভাবে অ্যাপ্লাই করলেই পাওয়া যায়, এমন না যে এটা খুবই আপনি ওকে পাবেনই না, মানে হয় না যে একটা ডিমান্ড থাকে, তো ওর নাকি ওরকম কোনো ডিমান্ড না। ডিমান্ড বলতে ও তার ব্যক্তিত্ব ডিমান্ড যেটা মূল্য, এটা নাই। তো একটা মেয়ে যদি নিজেকে এতটা সস্তা বানাইতে পারে, আর সস্তা যদি নাই বানাইতো, তার এত লক্ষ লক্ষ টাকা কোত্থেকে আসতেছে? তার টাকার উৎসটা কি? টাকার উৎসটাই তো হইলো এগুলো, তাই না? এটা তো আর নতুন করে বোঝানোর কিছু নাই। এখন আসি আমি কেন এটা নিয়ে প্রতিবাদ করি না বা এই ধরনের কথা বলি না। এখন আমি বলি না এই জন্যই, দিন শেষে ও একজন ভালো মাও বটে। শুধু তার ওর এই সব পাগলামো, স্যাবলাগিরি, ছোট মানুষই, এটাই শুধু আপনারা দেখেন। দিন শেষে যখন সে মা, ওই মায়ের ক্ষেত্রটাই কিন্তু ডিফারেন্ট ফিলিংস দিচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে, দেখে যতটুকু ফিল করতে পারতেছি যে ও যদি ফিল না করতে পারতো তাহলে এগুলো দেখাইতো না। দেখেন বাচ্চাকে নিয়ে তার টাইম স্পেন্ডগুলো, মা হিসাবে সে একটা অন্যরকম ভূমিকা এখানে পালন করছে। এনজয় করুক, নষ্টামি করুক, বেটা নিয়ে সারাক্ষণ শুয়ে থাকুক, এক এক সময় এক একজনের কাছে যাচ্ছে। তারপরে যেমন বয়সের ছোট সাদি, শেখ সাদিকে নিয়েও অনেক কিছু হইলো, এখন আবার কি হয়েছে জানি না। এখন কিন্তু দিন শেষে ও দেখেন বাচ্চা মানে যে একজন মা, মার দায়িত্বও কিন্তু সে কঠিনভাবে পালন করতেছে। তো এখানে আসলে আমরা চাইলেও না, এখানে কেন যেন ওর প্রতি একটা সফটনেস কাজ করে, বুঝাইতে পারছি? সেজন্য হয়েছে কি, ওইভাবে আমি ওকে পচাই নাই, ওকে তুলে ধরি নাই। এখন ওকে পচানোর জন্য জনগণ তো সবাই জানে, সবার মনের মধ্যেই আছে যে আসলে পরীমনি কি জিনিস, কেন কিসের ও সস্তা এবং লেম একটা নায়িকা। আসলে ওর ব্যক্তিত্ব ধরে রাখা উচিত, লাস্ট মুহূর্তে এটাই বলবো। তো এতটা লেম না হয়ে পরীমনির আরেকটু নিজের ব্যক্তিত্ব ধরে রাখা উচিত, একটু নিজেকে মূল্য দেওয়া উচিত। মূল্য দিলে আমার কাছে মনে হয় আর উপরে উঠতে পারতো, আরও অনেক ভালো কিছু করতে পারতো। সে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন Ripa Creations স্যাম নামে, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, এভাবে আমাকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।